নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের মে মাসের রাশিফল। মে দু হাজার চব্বিশ কতটা পজিটিভ হতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য, কোন কোন ক্ষেত্রে আমরা যথেষ্ট বেশি পজিটিভিটি পেতে পারি বা কোন কোন বিষয়ের জন্য অপেক্ষা করা উচিত, কোন কোন বিষয়গুলিকে নিয়ে বেশি ভাবা উচিত, অর্থাৎ কোন কোন বিষয়ের সমস্যা আসতে পারে এবং যেটির জন্য আমাদের পূর্বেই কিছু প্রস্তুতি সেরে ফেলতে হবে। এই দুটো বিষয় নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে তুলা রাশি মে দু হাজার চব্বিশ। দেখুন, আমি তো জানেন আপনারা যে পার্ট বাই পার্ট আলোচনা করি, প্রত্যেকটা ইভেন্টকেই টাচ করা বা কভার করার চেষ্টা করব এবং শুরু করব হেলথ নিয়ে। আপনাদের রাষ্ট্রাধিপতি ষষ্ঠ ভাব থেকে চব্বিশ তারিখের পর প্রবেশ করলেন সপ্তম, সেখানে ইমিডিয়েট বেসিসেই তার রবির সাথে সংযোগ, কিছুটা ডিস্টারবেন্স আপনারা পেয়েছেন হেলথ নিয়ে, কিন্তু এটা নয় যে প্রচুর পরিমাণে হেলথে শুধুমাত্র ডিস্টারবেন্সই এসেছে, কোনো রকম পজিটিভিটি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে পান। দেখুন, প্র্যাকটিক্যালি দেখা যাবে এ মাসের মোটামুটি কুড়ি তারিখ থেকে যখনই শুক্র তার নিজের রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে, তার স্ট্রেংথ বৃদ্ধিপ্রাপ্ত হবে। অ্যাজ এ রেজাল্ট দেখা যাবে একটু পরিবর্তনের মাধ্যমে একটু সমস্যার মধ্যে দিয়ে সমাধান হওয়া বা উন্নতির জায়গা প্রস্তুত করতে পারবেন রাশি তুলার। তুলা রাশির জাতক জাতিকাদের হেলথ নিয়ে বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে যারা মূলত উদরঘটিত সমস্যা, যকৃৎ সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন, যারা বেশ জটিলতা বা সমস্যা ফেস করছেন মূলত রক্তর কোনো বিষয়কে কেন্দ্র করে, রক্তচাপ হতে পারে, রক্তের কোনো একটা হরমোনাল প্রভাব যেটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে সেটা হতে পারে, কোলেস্টেরল, থাইরয়েড, এই সমস্ত বিষয়ের জন্য কিছু সমস্যা অনেক তুলা রাশির জাতক জাতিকারা বর্তমানে ফেস করছেন। ক্রনিক প্রবলেম যাদের আছে তাদের সামান্য হলেও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তুলা রাশির এমন অনেক জাতক জাতিকা আছেন যারা দীর্ঘদিন ধরে প্রবলেম ফেস করছেন উদর ঘটিত বিষয়, অনেক টেস্ট করেছেন, কিন্তু টেস্ট করার পরেও আপনার যে এক্স্যাক্টলি প্রবলেমটা কি সেটা আপনি বুঝতে পারছেন না। অনেক ডক্টরই আপনাকে সাজেশন দিয়েছে যে সাইকোলজিক্যাল বিষয়ের সাথে ট্রিট করতে, কিন্তু আপনি নিজেও খুব কনফিউজ, কারণ প্রবলেম আপনি ফেস করছেন শুধুমাত্র সাইকোলজিক্যাল নয়। এই ধরনের যে জটিল সমস্যাগুলো তৈরি হয়েছে, এই ধরনের যে একটা প্রেশারের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা হলেও ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং বর্তমান সময়ে যেভাবে আপনার কন্টিনিউশন হচ্ছে তার তুলনায় অন্ততপক্ষে কিছুটা পজিটিভ টাইমিং তৈরি হবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। প্রশ্ন হচ্ছে মেন্টাল হেলথ পজিটিভ থাকবে না নেগেটিভ থাকবে? বিগত এক দেড় মাসের কথা যদি বলি, প্রথমে তো আমরা দেখলাম শনি শুক্রের কম্বিনেশন, দেন আমরা দেখলাম শনি মঙ্গলের কম্বিনেশন। এই কম্বিনেশনগুলো কিন্তু আপনার মেন্টাল হেলথকে অনেকটাই ডিটোরিয়েট করেছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন মে মাসের মানসিক স্বাস্থ্যের অবস্থা এক্স্যাক্টলি কেমন থাকবে, আমি বলে দিই মে মাসে মানসিক স্বাস্থ্যের অবস্থা থাকবে সিক্স আউট অফ টেন। কেন ফোর ডিস্টারবেন্স? কারণ কিছু মনিটারি প্রবলেমের জন্য, কিছু পার্সোনাল লাইফের প্রবলেমের জন্য পূর্ণাঙ্গ মেন্টাল হেলথ আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না। কিছুটা পজিটিভিটি ডেফিনেটলি আছে। মার্চ মাস বা এপ্রিল মাসের তুলনায় টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট পজিটিভ হবে বলে আশা রাখা যায়। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের যে পজিটিভিটি, আপনাদের যে মানসিক স্বাস্থ্যের পজিটিভিটি, সেটা আপনারা নিজেরাই কিন্তু আরও এনহ্যান্স করতে পারেন। অনেকেই প্রশ্ন করবেন কিভাবে এনহ্যান্স করতে পারে, মানসিক স্বাস্থ্য কি এনহ্যান্স করা যায়? দেখুন, আমি মনে করি নিজস্ব কিছু বিষয় যদি আমরা ফলো করতে পারি, যেমন প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা, কিছু পূজা অর্চনা করা, বা যারা পূজা অর্চনা সেইভাবে করতে চান না কিছু মেডিটেশনের মধ্যে সংযুক্ত হওয়া, সকালে একটু মর্নিং ওয়াক করা, সকালে তাজা বাতাস অনেকটা মাইন্ডকে রিফ্রেশ করতে সাহায্য করে, বেশ কিছু প্রাণায়ামের সাহায্য নেওয়া, কিংবা কিছু মুদ্রা আছে নির্দিষ্ট, সেই মুদ্রাগুলো যদি রেগুলার বেসিসে প্র্যাকটিস করা যায় অনেকটাই কিন্তু মেন্টাল হেলথও পজিটিভ দিকে আসে। একটা সময় আমি কিছু মুদ্রা আপনাদের সাথে শেয়ার করব, সম্ভব হলে সেগুলো কন্টিনিউ করবেন। এর সাথে সাথে বলি, যারা বর্তমান সময়ে হ্যাবক মেন্টাল প্রেশারে আছেন, ওয়াটার থেরাপির মাধ্যমে কিছুটা পজিটিভিটি পেতে পারেন। প্রাথমিক অবস্থায় যেটা করা যেতে পারে, যেদিকে মাথা দিয়ে ঘুমানোর চেষ্টা করেন সেটা নিশ্চিতভাবে পূর্ব দিক বা দক্ষিণ দিক। তো যেটা করবেন, এক পাত্র জল সেই দিকে রেখে দেবেন এবং সেই জলটাই সারাদিন পান করবেন। পরিমাণ মতো রাখবেন, তিন লিটার বা চার লিটার, যেটা আপনি পান করতে পারবেন সেই জলটাই পান করবেন। এই সাজেশনটা কিন্তু অনেক ক্ষেত্রেই রেকমেন্ডেড হিসেবে আমি পেয়েছি, সো এটা করা যেতে পারে। প্রশ্ন হলো, ফাইন্যান্সিয়াল জায়গাটা তো প্রচুর পরিমাণেই ভেঙে পড়েছে। সেকেন্ড হাউসের লর্ড এর আগে ফিফথে ছিল, সেই সময় ফাইন্যান্স নিয়ে ভুগেছেন এবং অনেক ক্ষেত্রেই র্যান্ডম কিছু খরচ হয়ে যাওয়া, অতিরিক্ত মাত্রায় এক্সপেন্স, যেগুলো আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটাকে অনেকটা ব্রেক করে দেয়। অ্যাজ এ রেজাল্ট অনেকেই বর্তমানে কিন্তু দেনার মধ্যে আছেন, ইএমআই বলি, ক্রেডিট বলি, ইত্যাদি ইত্যাদি কন্টিনিউশন অনেকের চলছে। এখানে যদি আপনি আমাকে স্পষ্টভাবে জিজ্ঞাসা করেন যে এই মাসে ফাইন্যান্সের জায়গা কেমন, পজিটিভ না নেগেটিভ, তাহলে প্রথম যে উত্তরটা দেবো সেটা পজিটিভ। তবে পনেরো থেকে একুশ তারিখের আগের সময় পজিটিভ, আবার একুশ তারিখের পরের সময় পজিটিভ। পনেরো থেকে একুশ তারিখের সময়টা খুব একটা সুবিধাজনক নয়।
সেই সময়ে যে কোনো ফাইন্যান্সিয়াল রং ডিসিশন নেওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যেতে পারে। অনেকেই সেই সময় কিছু ফাইন্যান্সিয়াল ডিসিশন নিতে পারেন, কিছু রং ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, কিছু দেনা শোধ করতে গিয়ে আরও কিছু দেনার মধ্যে জড়িয়ে যেতে পারেন। এই বিষয়গুলো কিন্তু থাকে। তবে পনেরো তারিখের আগের সময়, মানে প্রথম পনেরো দিন এবং শেষের নয় দিন, টোটাল চব্বিশ দিনের টাইমিং আপনাদের জন্য বেশ ভালো বলে আমি মনে করি এবং সেখানে অর্থনৈতিক ডেভেলপমেন্টই সূচিত হয়। তার সাথে সাথে যারা চাকরির মাধ্যমে বা ব্যবসার মাধ্যমে বা সেলফ প্রফেশনের মাধ্যমে আপনার কর্মজীবনকে সুনিশ্চিত করে অর্থ ইনকাম করার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু কিছুটা শুভ ফলাফল প্রাপ্তির সংযোগ থাকছে। রাশি যদি আপনার তুলা হয়ে থাকে এবং যারা প্রভূত পরিমাণে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের মধ্যে বর্তমানে জড়িয়ে আছেন, বারংবার চেষ্টা করছেন ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ থেকে বেরিয়ে আসতে এবং বিভিন্ন রকম জটিলতা তো আছেই, তো তাদের ক্ষেত্রে কিছু অর্থ আসতে পারে যেটি হয়তো পুরনো কোনো সময় কোনো বন্ধুকে দিয়েছিলেন বা কোনো একটা ইনভেস্ট করে ভুলে গিয়েছিলেন। ইউজুয়ালি আমরা ইনভেস্ট করে ভুলি না, তবে অনেক সময় হয় কি ছোটোখাটো ইনভেস্টমেন্ট সেটা অনেক সময় স্মরণ থাকে না। এই ধরনের ইনভেস্টমেন্ট যারা করেছিলেন তাদের ক্ষেত্রে একটা উপযুক্ত রিটার্ন আসার পসিবিলিটিস থাকবে। যারা চাকরিতে একটু হাইকের চেষ্টা করছেন, যেহেতু দেবগুরু বৃহস্পতি তিনি অষ্টমে যাবেন, একটা পরিবর্তন কিন্তু হবে। কিছু ক্ষেত্রে সেই পরিবর্তন আপনাদের জন্য যথেষ্ট শুভ হবে, আবার কিছু ক্ষেত্রে এক বছর চোদ্দ দিনের যে ট্রানজিট, তাতে কিন্তু অনেকেই কর্মজীবনে ডিস্টারবেন্সও পেতে পারে। তবে ইনিশিয়ালি মে মাসে আমি মনে করি কর্মজীবনের কিছু পরিবর্তন, কিছু পজিটিভিটি, সেটা প্রাপ্তির সংযোগটাই তুলনামূলকভাবে বেশি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের অনেকের ফাইন্যান্সিয়াল আজকে এই যে গ্রোথটা থেমে যাওয়া, এই যে বিভিন্ন ডেপ্টের মধ্যে জড়িয়ে যাওয়া, তার অন্যতম কারণ হচ্ছে পার্টনার, অন্যতম কারণ হচ্ছে ফ্যামিলি, অন্যতম কারণ হচ্ছে এক্সেসিভ এক্সপেন্স। তো এই যে এক্সপেন্স করতে গিয়ে যারা বিপদগামী হলেন, যারা অপরের বুদ্ধি শুনে বিপদগামী হলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস থেকে নতুন একটা সুযোগ বা নতুন একটা সূচনা পর্ব করা উচিত। দেখুন, অষ্টমে বৃহস্পতি এক্সট্রিম পজিটিভ নয়, এটা ট্রানজিটে কিন্তু অতিরিক্ত ভালো ফলাফল দেবে, এটা আমরা এক্সপেক্ট করি, কিন্তু অন্তত পক্ষে কিছু পরিবর্তন সংগঠিত করবেন এবং যে পরিবর্তনগুলো হয়তো প্রয়োজনীয় ছিল। আজকে যখন একটা ফোড়া হয় কারো, সেই ফোড়াটা ইমিডিয়েট বেসিসেই সমাধান করার চেষ্টা করতে হয়। ফোড়া যত বাড়তে থাকে ব্যথা বেদনার মাত্রাটাও বাড়তে থাকে এবং একটা সময় অস্ত্রোপচারের প্রয়োজন হয়ে থাকে। এবং বর্তমানে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গায় কিন্তু অনেকেরই অস্ত্রোপচারের প্রয়োজনীয়তা আছে। অ্যাজ এ রেজাল্ট দেখা যাবে অনেকেই কিন্তু পরিবর্তন করবেন, অনেকের পরিবর্তন করার মতো ভাইবস তৈরি হতে পারে রাশি যদি আপনার তোলা হয়ে থাকে।
তুলা রাশির আমরা যদি এবার আরো ডিটেলসে আলোচনা করি আপনাদের ল লিটিগেশন ইত্যাদি বিষয়, দেখুন অনেকেই ল লিটিগেশনে খুব ব্যাডলি জড়িয়ে আছেন এবং অনেকদিন ধরেই অপেক্ষা কবে ল লিটিগেশন থেকে বেরোতে পারবো, আদতেও বেরোতে পারবো কিনা। তবে আমি মনে করি বিভিন্ন ধরনের বিষয়ের ক্ষেত্রে ল লিটিগেশন থেকে বেরিয়ে আসার সংযোগ আছে বা সম্ভাবনা আছে। অষ্টমস্থ বৃহস্পতি ল লিটিগেশন ইত্যাদি বিষয়ে কিন্তু একটু লং টানবে, একটু সময় নেবে, ইমিডিয়েট বেসিসেই সমাধান হয়ে যাবে সেটা এক্সপেক্ট না রাখাই ভালো। এখনও হিয়ারিং হবে বা এই ধরনের বিষয়বস্তুগুলোর সাথে যুক্ত থাকতে হতে পারে। তবে হ্যাঁ, একটা সময় আপনিই জয়ী হবেন, জয়ী আপনার দিক থেকেই আসবে, এটি কিন্তু কোনো রকম সন্দেহ থাকছে না বা সন্দেহ নেই। আরেকটা বিষয় বলে রাখি, অনেকেই বিবাহিত জীবনকে কেন্দ্র করেই ল লিটিগেশনে জড়িয়েছেন, প্রচুর টেনশন রয়েছে এবং আপনি কিন্তু মন থেকে চান থাক। এটা নয় যে সবার ক্ষেত্রেই বেরিয়ে আসার পরামর্শ দেব, সবার ক্ষেত্রেই পজিটিভ কিছু হবে না, না, not like that. কিন্তু এটা কিন্তু নিশ্চিতভাবেই বাস্তব, অনেকের ক্ষেত্রেই হয়তো অন্যরকম ডিসিশন নিতে হতে পারে, প্রত্যেকের ক্ষেত্রেই যে ঠিক হয়ে যাবে এতটা ভালো ভাইবসও কিন্তু দেখছি। আর একটা কথা বলবো যে অনেকেই অপেক্ষা করে আছেন কয়েক বছর, দু বছর, তিন বছর, চার বছর। হ্যাঁ, এটা তো অবশ্যই ঠিক, অপেক্ষা করলে সমাধান হয়, কিন্তু পরে আপনারাই ব্লেমিং করবেন, দাদা অপেক্ষা করেছিলাম বলে আজকে তিন বছর চার বছর নষ্ট হয়ে গেছে। না, এইভাবে আমরা বিনা কারণে অপেক্ষা করব না। যেখানে আশা আছে সেখানে অপেক্ষা করব, যেখানে আশা নেই সেখানে অন্যরকম ভাবনা চিন্তা করতে হবে। প্রশ্ন হলো, রাশি যদি আপনার হয়ে থাকে তুলা রাশি এবং আপনি চাকরি করেন, চাকরিতে সমস্যা, পরিবর্তনের চেষ্টা করেও করতে পারেননি, প্রথম কথা তো যদি এমার্জেন্সি সিচুয়েশন না আসে চেঞ্জ করা যাবে না। যদি এমার্জেন্সি সিচুয়েশন আসে, যেমন এখন দেখুন যেটা হয়, এর আগে অ্যাপ্রাইজালটা সাধারণত হয়ে যায়, এরপরেই জব ছাড়ার একটা হিড়িক আপনাদের মধ্যে আমি দেখি, বিশেষ করে IT সেক্টরে বা কর্পোরেটে হয়। সো হ্যাঁ, যাদের প্রয়োজন খুব খারাপ কন্ডিশনে রয়েছেন চাকরি সূত্রে, তাদেরকে পরিবর্তন করতে হবে। কিন্তু যারা মোটামুটি ভালো পরিস্থিতিতেই রয়েছেন, খুব নেগেটিভ পরিস্থিতিতে নেই, তাদের ক্ষেত্রে চাকরি ছাড়ার মতো পরামর্শ দেব না, বা আমি মনে করি না তাদের ক্ষেত্রে চাকরি ছাড়াটা খুব সুবিধাজনক হতে পারে বা খুব সুবিধাজনক হবে। প্রশ্ন হলো, যারা চাকরি সূত্র নিয়ে একটু দূরে যেতে চাইছেন, বর্তমানে হয়তো দূরেই রয়েছেন বাট আরেকটু অন্য জায়গায় যেতে চাইছেন, শিফট করতে চাইছেন, তাদের পসিবিলিটিস কতটা থাকছে? তাদের পসিবিলিটিস বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে চাকরি ক্ষেত্রে যে যে শত্রু আপনার আছে, প্রচুর পরিমাণে শত্রু এবং বন্ধুর মধ্যেই শত্রু লুকিয়ে আছে তুলার। তুলা রাশি এমন একটি রাশি, এদের মতো সামঞ্জস্য বিধান হয়তো খুব কম রাশি করতে পারে। তুলা দণ্ডের আমরা যদি প্রতিকৃতি বা সিম্বলটাকে ভালো করে লক্ষ্য করি, প্রতীকটাকে ভালোভাবে লক্ষ্য করি, আমরা কিন্তু বুঝতে পারি যে অনেক কিছু এই তুলাদণ্ডের ছবিটাই আমাদেরকে জানান দিয়ে দেয় যে কেমন হতে পারে এদের রাশির বৈশিষ্ট্য। অনেকে তুলা রাশি মানে তুলোর সাথে তুলনা করেন, যেটা সঠিক নয়। হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে মনটা অনেক ক্ষেত্রেই তুলোর মতো হয়, এটা ঠিক, সেই কারণে হয়তো অনেকে এটার সাথে ম্যাচ করানোর চেষ্টা করেন, বাট প্র্যাকটিক্যালি সেটা কিন্তু নয়। তুলা রাশির ক্ষেত্রে তুলাদণ্ড এবং তার বৈশিষ্ট্য, তার যে ন্যাচারাল জাস্টিস, আপনি দেখবেন আইন আদালত, আদালতের ক্ষেত্রে একটি প্রতিকৃতি, তার হাতে তুলাদণ্ড। তো এই তুলাদণ্ড মানেই বিচার, সমান বিচার, সঠিক বিচার, যেটা তুলা রাশির ইউজুয়ালি করে থাকে। তুলা কিন্তু নিজের কথাটা না ভেবে উভয়ের কথাটাই ভাববে এবং উভয়কেই একটা সঠিক পরামর্শ দেবে। তুলা রাশির ক্ষেত্রে আমরা প্রফেশনাল লাইফটা কিছুটা বুঝলাম। অনেকেই আছেন বেকার, চাকরির চেষ্টা করছেন, গভর্নমেন্ট রিলেটেড চাকরি করতে হবে এমন একটা মেন্টাল সেট আপ করে নিয়ে এগোচ্ছেন। দেখুন, বার্থ চার্টে থাকলে কেন হবে না, কিন্তু প্রশ্ন হলো এই মাসের কথা যদি বলি পার্টিকুলারলি, সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই কিন্তু এই মাসটি মধ্যম প্রকৃতির যাবে। কর্পোরেট বা এই ধরনের সেক্টরের ক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা প্রভূত পরিমাণে দেখতে পাচ্ছি। তবে যারা বর্তমানে যুক্ত রয়েছেন যে কোনো ধরনের গভর্নমেন্ট চাকরি প্রতিষ্ঠানের সাথে, মানে পড়াশোনা করছেন, স্টাডি করছেন, স্টাডিটাকে কন্টিনিউ করুন, আরও ধৈর্য রাখতে হবে বলে আমি মনে করি, তারপরে আমরা ভালো জায়গায় পৌঁছতে নিশ্চিতভাবেই পারব। প্রশ্ন হচ্ছে যারা সেলফ প্রফেশনে আছেন, ইয়েস, তুলা রাশির অনেকে সেলফ প্রফেশনে আছেন, মাঝে খুব ডিস্টারবেন্সের জায়গা পেলেও বর্তমানে সেলফ প্রফেশনের জায়গা কিন্তু আপনার তুলনামূলকভাবে ভালো। এবং আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সেলফ প্রফেশনে অ্যাটাচ আছেন তাদের কিন্তু প্রফেশনাল গ্রোথের জায়গা নিশ্চিতভাবেই থাকবে। সেলফ প্রফেশনাল একটা গ্রোথ আমরা লক্ষ্য করতে পারবো। ধীর গতিতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ধীরভাবে আপনার কন্টিনিউশনের জায়গা আছে, ধীরে ধীরে উন্নতির জায়গা আছে, তবে উন্নতির জায়গা আছে, ধীরে হলেও সেই উন্নতি কিন্তু আপনি পেতে পারবেন বা পাবেন। এবং অনেকের ক্লায়েন্টেল নিয়ে অনেক প্রবলেম, মাঝে ঠিক হয় আবার খারাপ হয়, আবার ঠিক হয় আবার খারাপ হয়, এই ধরনের জায়গাগুলোর মধ্যে যারা ফেসে আছেন তাদের ক্ষেত্রেও আমি পজিটিভিটি এক্সপেক্ট করছি। বিশেষ করে যাদের ক্লায়েন্টেল একেবারে কমে গেছে, এই মাস থেকে তাদের আবার পজিটিভিটি বাড়বে। বিগত ছয় সাত মাস যারা প্রফেশনাল লাইফে হ্যাবক প্রবলেমে ছিলেন, নতুন সিচুয়েশনে দাঁড়িয়ে সেই প্রবলেম থেকে বেরিয়ে আসা এবং ধীরে ধীরে একটা পজিটিভ মাইন্ডসেট বা পজিটিভ আউটকাম প্রাপ্তির মতো অবকাশের জায়গা তৈরি করতে পারবেন যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা অ্যাচিভমেন্ট প্রাপ্তির সংযোগ কিন্তু অনেকটা বেশি থাকছে। রাশি যদি আপনার তুলা হয়ে থাকে এবং আপনি যদি আরও বেশি অ্যাচিভমেন্ট করতে চান, অ্যাচিভমেন্ট করার উদ্দেশ্যে যদি এগোতে থাকেন, কোন ক্ষেত্রে অ্যাচিভমেন্ট করতে চাইছেন? বিশেষত যারা অ্যাচিভমেন্ট করতে চাইছেন মূলত সমস্যাকে সমাধান করে, এবং সেটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানটা আপনার স্বপ্নের, কিন্তু প্রতিষ্ঠানে বর্তমানে অর্থনৈতিক জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই। আপনার যে এমপ্লয়ি আছে তাদের সাথেও আপনার যে রিসেন্ট ট্রানজাকশন বা আদার্স বিষয়গুলো, সেই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু ডিস্টারবেন্সের মধ্যেই পড়ে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে এই জায়গাটাকে ঠিক করা যাবে কি না, এই জায়গাটাকে কি আদতেও ঠিক করা যাবে না এইভাবেই গতানুগতিকভাবে চলতে থাকবে, আমি কিন্তু মনে করি এই জায়গাটাকে ঠিক করা যাবে, গতানুগতিকভাবেই চলতে থাকবে এমনটি কিন্তু একদমই নয়। উপরন্তু এটা মনে করা যায় যাদের রাশি তুলা, তাদের প্রফেশনাল লাইফে বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে গ্রোথ আমরা দেখতে পারবো। এই মাসের শেষের থেকে অ্যাকচুয়ালি গ্রোথ আছে। তার আগে কিছু রং ডিসিশন আপনি নিয়ে নিতে পারেন, এই ডিসিশনগুলো যাতে না নেওয়া হয় সেটার একটা চেষ্টা প্রচেষ্টা রাখতে হবে। সঠিক মার্গে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা রাখা আমার মনে হয় সর্বোত্তম হতে পারে। এবং যাদের ব্যবসা একদম ডাউন হয়ে গেছে, বিভিন্ন রকম ব্যবসা করেন, অনেকে সবজির ব্যবসা করছেন, অনেকে গাছের ব্যবসা করছেন, বিভিন্ন ফার্নিচারের ব্যবসাও করছেন, অনেকে নার্সারির ব্যবসাও করছেন। তো দেখুন, বৃক্ষ সংক্রান্ত ব্যবসায় ধনাত্মকতা বাড়বে, হার্ডওয়্যারের ব্যবসায় ধনাত্মকতা যাবে, মেটাল ইত্যাদি ইত্যাদির ব্যবসাটা পজিটিভ হবে, বাসন ইত্যাদি ইত্যাদি বিষয়ের ব্যবসা ভালো, প্লাস্টিক ওয়্যারের ব্যবসাটা ভালো যাবে, যে কোনো ধরনের ফাইবার রিলেটেড ম্যাটারের সাথে যারা কানেক্টেড পজিটিভ হবে, ম্যানুফ্যাকচারার হিসেবে যারা কাজ করছেন পজিটিভ হবে, গিফট আইটেমসের সাথে যারা যুক্ত পজিটিভ হবে, মেডিসিন রিলেটেড যারা বিজনেস করছেন তাদের কিন্তু এই মাসটা মোটামুটি ভালো যাবে। যারা ব্যবসা হিসেবে যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পেট্রোল পাম্প বা যে কোনো ধরনের তৈল, পেট্রোকেমিক্যাল ইত্যাদি বিষয়ের সাথে যারা অ্যাটাচড আছেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়তে পারে। যারা বিভিন্ন ডগ, বিভিন্ন ধরনের পশু, তাদের বিভিন্ন ব্রিড নিয়ে কাজ করছেন তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ও সেক্ষেত্রে মনে করা যায় যে আস্তে আস্তে পজিটিভিটির মাত্রাটাই তাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকে এগ্রিকালচার রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে সেটা দেখতে পাচ্ছি। সব থেকে যারা সমস্যায় রয়েছেন বর্তমান, এবং অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা আমাদের নিয়ে কেন কথা বলেন না, অর্গানিক ফার্টিলাইজারের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা কিন্তু লক্ষ্য করতে পারে। প্রশ্ন হলো যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন তারা কন্টিনিউ রাখবে কি রাখবে না? অবশ্যই কন্টিনিউ রাখতে হবে। এবং রিলেশনশিপের কথা যদি বলি, দেখুন ওকে ওকে টাইপের চলছে, খুব ভালো যে রিলেশনশিপের জায়গা বর্তমানে আছে সেটা নয়, তবে নতুন করে ভেঙে যাবে না, এটা আমি আপনাদেরকে বললাম। তবে পাঁচ বছরের আগের রিলেশনশিপ হঠাৎ করে ফিরবে কিনা এরকম কম্বিনেশনে কিন্তু ফেরে না, তবে কানেকশন বা যোগাযোগ তৈরি হওয়ার মতো কিছু অবকাশের জায়গাও লক্ষ্য করতে পারছি। বিবাহ সংক্রান্ত বিষয়ে কিছুটা গ্রোথের জায়গা থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, তুলা রাশি। তুলা রাশির নতুন বিবাহের যোগ এবং বিশেষ করে লাভ ম্যারেজের থেকে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধির মতো অবকাশের জায়গাটা লক্ষ্য করতে পারছি এবং বিশেষত লাভ ম্যারেজের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিশেষভাবে লক্ষ্য করতে পারছি, সেটা ধনাত্মক দিকে যাবে বলেই মনে করা যায় বা মনে করছি। আর প্রশ্ন হলো যাদের ম্যারিটাল লাইফে হিউজ ডিস্টারবেন্স হয়ে গেছে, ল লিটিগেশন হয়ে গেছে, আমি প্রথমে ল লিটিগেশনের সেগমেন্ট নিয়ে আলোচনা করেছি, তবে যারা এখনও ল লিটিগেশনে জড়াননি, একটা আশঙ্কা আছে, তাদের আমি বলবো আপাতত হোল্ড করতে। সময় কিন্তু ঘোরে, সময় কিন্তু প্র্যাকটিক্যালি অনেকের ক্ষেত্রেই ঘুরবে। বিদ্যাক্ষেত্র নিয়ে বিশেষ চিন্তার দরকার নেই, এই সময় অনেক এক্সামিনেশন আছে, বিশেষ করে প্রবেশিকা পরীক্ষা, ওভারঅল খুব খারাপ হবে না, পজিটিভ দিকেই যাওয়ার একটা পসিবিলিটিস রয়েছে বা অনেকেই পজিটিভ দিকে যেতে পারবেন বলে সে আশা রাখা যেতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত ছিল তুলা রাশি জাতক জাতিকাদের মে মাস নিয়ে বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোকপাত করার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা সকলে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।